ঈদের ঘোরাঘুরিতে আজ আমরা ঘুরতে এসেছি ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার পনেরো নং ফুলহরি ইউনিয়নের ফুলহরি গ্রামে। এখানে একটি ঐতিহ্যবাহী খুবই পুরাতন স্কুল আছে। স্কুলটি অত্র এলাকার সব থেকে পুরাতন স্কুল। উনিশশো উনত্রিশ সালে স্কুলটি প্রতিষ্ঠিত। স্কুলের এই গেটটি নতুন তৈরি করা হয়েছে দুই হাজার আঠারো সালে। এই ইউনিয়নের স্থানীয় চেয়ারম্যান গেটটি তৈরি করে দিয়েছে। আমরা আজকে এই বিদ্যালয়টি ঘুরে ঘুরে দেখব এবং এর ঐতিহ্য আপনাদের মাঝে তুলে ধরব। বিদ্যালয়ে অনেক জায়গা আছে, দেখতে পাচ্ছেন। বিদ্যালয়ের একটি ওয়ালে অনেক সুন্দর জ্ঞান বাক্য লেখা আছে। জ্ঞান সাধকের সাধকের দোয়াতের কালি শহীদের রক্তের চেয়ে পবিত্র। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। অনেক দামি উক্তি স্কুলের বাউন্ডারিতে লেখা আছে, দেখতে পাচ্ছেন। বাউন্ডারির শেষ প্রান্ত এক সাইডের, এটা হলো বাউন্ডারির অপর প্রান্ত। এখানে একটি ভবন দেখতে পাচ্ছেন। এই বিদ্যালয়ে নতুন একটি ভবন হয়েছে। আমরা বিদ্যালয়ের ভিতরে গিয়ে আপনাদেরকে ভবনটি দেখাবো। আমরা বিদ্যালয়ের বাউন্ডারির ভিতরে প্রবেশ করেছি। দেখতে পাচ্ছেন একটি পুরাতন ভবন। এটা মনে হয় এখন আর ব্যবহার হয় না, পরিত্যক্ত অবস্থায় আছে। যদিও ভবনের সৌন্দর্য এখনও মলিন হয় নাই, তারপরেও হয়তো এখানে আরও অনেক সুন্দর নতুন সুউচ্চ ভবন তৈরি হয়েছে, যার কারণে হয়তো এখন আর এই ভবনটি ব্যবহার করার প্রয়োজন পড়ে না। বিদ্যালয় কর্তৃপক্ষ হয়তো এই জন্য এই ভবনটি এখন আর ব্যবহার করেন না। এটা হলো ভিতর বিদ্যালয়ের ভিতরে ঢোকার রোড। আমরা এই যে রোড দেখাচ্ছি, এর ডান সাইডে এই ভবনটি অবস্থিত। বাম সাইডে রয়েছে এই যে আরেকটি ভবন। এটি ব্যবহৃত হয় বলে মনে হচ্ছে। বিদ্যালয় বাউন্ডারির মধ্যে অনেক বড় বড় গাছ রয়েছে। সামনে গেলেই পাবো আমরা একটি শহীদ মিনার, তার পাশে সুউচ্চ একটি চারতলা বিশিষ্ট ভবন। শহীদ মিনারের সামনে খুব সুন্দর একটি বকুল গাছ। এই বকুল গাছ এই শহীদ মিনারের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। আমরা যে শহীদ মিনারের সামনেই দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। আমরা এখন দাঁড়িয়ে আছি এই বিদ্যালয় যখন উনিশশো উনত্রিশ সালে প্রতিষ্ঠিত হয় সেই সময়ে নির্মিত একটি ভবনের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এই ভবনটি পুনর্নির্মাণ করা হয়েছে দুই হাজার চোদ্দো সালে, কিন্তু এইটা প্রথম নির্মিত হয়েছিল উনিশশো উনত্রিশ সালে, মরহুম ইদ্দিস আলী ভবন নামে পরিচিত। এখানে দেখতে পাচ্ছেন যে এখন প্রধান শিক্ষকের কার্যালয় বলে এখানে ব্যবহার করা হয় এই ভবনটি। মূলত এই যে স্কুলটি অনেক পুরানো, তার নমুনা এই ভবনটি আছে। স্কুলটি শুরুর সময় এই ভবনটি ছিল এবং সেটা আজ পর্যন্তও ব্যবহৃত হচ্ছে, যদিও এটি পুনর্নির্মাণ হয়েছে। তাছাড়া এই স্কুল অনেক পুরাতন বলে আর তৈরির সময় যে বিল্ডিং বা যে ধরনের সৌন্দর্য নিয়ে তৈরি হয়েছিল সেসব সৌন্দর্য আজ বিলীন হয়ে গেছে। নতুন করে আবার সমস্ত অবকাঠামো তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পাশে নতুন একটা বিল্ডিং হয়েছে, দোতলা বিল্ডিং। দোতলা বিল্ডিংয়ে শেখ রাসেল ডিজিটাল ল্যাব রয়েছে, যেটি আমাদের মাধ্যমিক স্কুল স্কুলের প্রায় ম্যাক্সিমাম স্কুলে শেখ রাসেল ডিজিটাল ল্যাব রয়েছে, এই বিদ্যালয়েও আছে। হ্যাঁ, বিদ্যালয়ের অন্য পাশে দেখতে পাচ্ছেন একটা সুউচ্চ ভবন। একটা সুউচ্চ ভবন বলতে এটা চারতলা বিশিষ্ট একটি ভবন, খুবই সুন্দর এক অবকাঠামো, খুবই সুন্দর ডিজাইনে তৈরি করা। এই ভবনের নিচতলায় দেখা যাচ্ছে সততা স্টোর। সততা স্টোরও আমাদের মাধ্যমিক লেভেলের একটি প্রতিটি বিদ্যালয়ে একটি কর্মকাণ্ড, যেটা দুদক কর্তৃক পরিচালিত হয়ে থাকে। অনেক সুন্দর, সব মিলে স্কুলের সৌন্দর্য আসলে অনেক বেশি। আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন যে একটি পুরাতন স্কুল হিসাবে যে সৌন্দর্য থাকা দরকার, এই বিদ্যালয়ে সেই সৌন্দর্য আছে। যদিও কালের পরিবর্তনে কিছুটা বিবর্ণ হয়েছে, কিন্তু সেই সৌন্দর্য আসলে হারিয়ে যায় যায় নাই, বরং উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। আমরা এই দেখালাম আপনাদের এই বিদ্যালয়ের বাউন্ডারির মধ্যকার যেসব স্থাপনা রয়েছে সেগুলো। আমরা এখন এই বাউন্ডারির বাইরে বিদ্যালয়ের যে খেলার মাঠ রয়েছে সেখানে নিয়ে যাব আপনাদেরকে। আমরা এখন দাঁড়িয়ে আছি এই বিদ্যালয়ের বাউন্ডারির ভিতরে অবস্থিত একটি কাঠগোলাপ গাছে। আমি অনেক কাঠগোলাপ গাছ দেখেছি, কিন্তু এত পুরাতন এবং এত বড় কাঠগোলাপ গাছ কখনো দেখি নাই। অনেক সুন্দর কাঠগোলাপ গাছে এখনো কিছু ফুল ফুটে আছে, যদিও এটা আপনাদেরকে স্পষ্ট দেখাইতে পারছি না, তবে ফুল আছে, দেখতে পাচ্ছেন। সুন্দর একটি কাঠগোলাপ গাছ, পাশে একটি বকুল ফুলের গাছ এবং সাথেই রয়েছে শহীদ মিনার এবং তার পিছনে রয়েছে বিদ্যালয়ের সুউচ্চ চারতলা বিশিষ্ট ভবন, বিদ্যালয়ের ভবন, যেটি এই বিদ্যালয়ের সৌন্দর্যকে আরও সৌন্দর্যমণ্ডিত করেছে।